যখন মার গর্ভত থাকি আমরা দুনিয়ায় তাই, তখন কেউ না কেউ আমরা খানো আজানের সুর শুনাইয়া দেয়। আজানের সুর শুনাইলে যখন মুসলমানের ঘরে একটা বাচ্চা জন্ম নেয়, শয়তানে চিৎকার দিয়া কান্দা আরম্ভ করে যে আর একটা লাঠি বাড়ি গেল, ও আরো একটা আল্লাহ আল্লাহ করা মানুষ বাড়ি গেল, এ তো মুসলমানের বাচ্চা বড় হইলেও তো আল্লাহ আল্লাহ করবো, তে তো আমার ক্ষতি। শয়তানে চিৎকার দেওয়া আরম্ভ করে। তো আইয়া এই বাচ্চারে জাতামারি দরিয়া চাই এগুরে পথ ভ্রষ্ট করত, তারে শয়তানোর সবক দিত। তো এই সময় তার খানে যে সময় আজান শুনাইয়া দেওয়া হয়, তখন শয়তানে চিৎকার দিয়া খাফিয়া চলিয়া যায়, কয় পরে পাইলাম না মুসলমানের লগে। আল্লাহু আকবার। তো ক্লিনিকে হাসপাতালে যখন বাচ্চার জন্ম হয়, লগেই আজান দেওয়া সম্ভব হয়নি, কেউ দিরা না। তে দেখো 3 দিন 4 দিন বাদে সিট কাটিয়া লইয়াইছেন বাড়ি, আজান দিছিলে না, এটা তো কেউ পাইছি না, ওলাও তো চলে। ফারিয়া সিরিয়া জেলা মনে করে ওলা বার করে কিওর আজান আর কিওর বাজান, ওলাও তো চলে গেছে। যাই হোক, এর বাদেও আলহামদুলিল্লাহ মুসলমানি পরিবেশে আল্লাহ আমরা রে রাখ রাখ হাওয়াইরা ফিন্দাইরা হোক আলহামদুলিল্লাহ। এমনও মায়ারও নবী আল্লাহ ফাটাইলা, যিনি এসে আমাদেরকে নাজাতের পথ দেখাইলা। নবী দুই আঙ্গুল দেখাইয়া কই, নো উম্মত আমার, কিয়ামত আর আমি নবীর মাঝখানো পরিমাণ বেশ কম। ওলা দুই আঙ্গুল দেখাইয়া কইন, কইন কিয়ামত আর আমি নবীর মাঝখানো আর কিয়ামতর মাঝখানো ও দুই আঙ্গুলের মাঝখানো জেলা ও তো আন বেশ কম। যা পারো লইলিতে আল্লাহর নাম, ও যত আশা আছে আল্লাহ 50-60-এর ভিতরে ফুরাই দিলে। ও 50-60-এর ভিতরে দাদা হয়ে জিতায়, নানা হয়ে জিতায়। দেখতে দেখতে সোনার দাড়ি সোনার যৌবন খালাসি হয়ে গেল। দেখতে দেখতে সোনার যৌবন, বেসলিন হেয়ার টনিক, কত দামি দামি গ্লিসারিন, পারফিউম, সাবান, কত মায়া করলাম আমার চামড়াটারে যৌবন ধরিয়ে রাখবার লাগে, কিন্তু না, দ্রুত আমার চামড়া কুচ হয়ে গেল, চুলদাড়ি খাল হয়ে গেল, দোলা খালা দুল খালা তাকি দোল হয়ে গেল। মরণের সিটি I হয়, চুলদাড়ি ফাঁকি গেছে 1 নম্বর সিটি, চকুর সানির ধরে লিছে 2 নম্বর সিটি, চামড়া কুচকুচ হয়ে গেছে, হসে হসে ধরে লইছে 3 নম্বর সিটি আইছে। যে কোনো সময় প্রৌঢ়াঙ্গ খাল, আসর আর আসর শেষ হয়ে গেছে, মাগরিব আইয়র আইয়র, এমতো অবস্থায় মানুষের জীবন। সময় থাকতে যা লইবার লইলি তাই। মোহাম্মদে কইন বন্দা আমি আছি শহর জিন্দা জার্জির আমলে হইতায় ফার। এই কঠিন মুসিবতে কাগজের টেকা দুনিয়ায় চলছে, পলিমল দিয়া টেকা তৈরি হয়, টেকা বানায় পলিমল দিয়া। কাগজের পলিমলের টেকা সেই দিন আসরে চলবে না, রূপার কড়িও চলবে না, আর বেনমাজি নবীর নৌকায় উঠবে না।
আল্লাহ কইরা, ও বেটা মানুষ, ও পুরুষ লোক, তুমি বেগাফিল, মসজিদ তোমার জন্য, ইমাম মুয়াজ্জিন তোমার জন্য, আজান তোমার জন্য। সুবহানাল্লাহ। আগর মই মুরব্বী নমাজ পড়তা, মসজিদে মসজিদে উন্নত মাইক ছিল না, তো কইতা আফতাব লালু হয়ে গেছে, জিঙ্গার ফুল ফুটি গেছে, মনে হয় সন্ধ্যা হয়ে গেছে, নমাজ পড়িলাও। ও তা কইতা আমরা শুনছি ছোটবেলা, জিঙ্গার ফুল ফুটি গেছে, হ্যাঁ, আফতাব লালু হয়ে গেছে, ইস্তার করিলাও। হায় হায়, আল্লাহ খায়ার মাঝে মায়া দিয়া মাটির একটা পুতুল বানাইলা, খায়ার মাঝে মায়া দিয়া ববে ফাটাইছিলা। তারা হরি তারা নুরি সত্যে যে শ্রী নোয়াইলা, সত্য যুগের মানুষ আমরা হয়ে গেলা। সুবহানাল্লাহ। আগের মানুষে এত কঠিন জীবন ব্যবস্থা, এত অভাবী জীবন ব্যবস্থা থাকার পরেও তারা ইমান বানাইয়া বানাইয়া কবর গেছে। এখন আমরা এত উন্নত জীবন, মসজিদে মসজিদে আজান, মহল্লায় মহল্লায় ইমাম মশাক রাখছি আমরা, আমরা জমাতে নমাজ পড়তাম। এই জায়গায় যদি জমাত মিস করি, নামাজ পড়ি না আমরা, এর চেয়ে দুঃখ হইতে পারেনি আর। 82 বার আল্লাহ কইরা নমাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আর যত ইবাদত তুলা তুলা কইছেন, নামাজের কথা কইছেন 82 বার, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। নামাজে মানুষরে আল্লাহর নৈকট্য পৌঁছাই দে। সুবহানাল্লাহ। আল্লাহ কইরা ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাআসা রাসূলা, আমি কেউরে সহজে শাস্তি দেই না, সহজে গজব দেই না। তুমি অন্যায় কররায়, তুমি জালিমি কররায়, তোমার কাছে আমি দাওয়াত দিমু, নবী রসুল দিয়া, অলি আল্লাহ দিয়া। আমরা আলিম হলে মাইকো ন্যায় অন্যায় তুলিয়া ধরি, বক্তা হলে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, ময় মুরব্বী, সমাজর গ্রামর মহল্লার ময় মুরব্বী, ফাঁস পঞ্চায়েতি, আমরা মাইকো কই, আর এরা প্র্যাকটিক্যালি বাস্তবে এরা এগুলা পালন করেন। কিভাবে? সে অন্যায় করলে, মারামারি করলে, ফৌজদারি করলে সালিশর আওতায় আনিয়া বিচার বৈঠক করিয়া সমাধান করেন। তা তো সবে ইসলামী কাম করা। সুবহানাল্লাহ, হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ বানাইছেন মান আর হুশ, কইরা চারিত্রিক দুইটা গুণ দিলাম, একটা দিলাম মান আর একটা দিলাম হুশ। তুমি টেইলার সাহেব মেশিনও কাপড় সেলাই করো, আর মনের মাঝে যাও মান আর হুশ ও দুই জিনিস ঠিক থাকে, তুমি আর অন্যায় করতে নাই। রাজমিস্ত্রিয়ে, কাঠমিস্ত্রিয়ে, লেদ ইঞ্জিনিয়ার, ওয়েল্ডিংয়ের ইঞ্জিনিয়ার, যত জাতর হামলা আছো, তত কৃষক আছো, যত জাতর ব্যবসায়ী আছো, যত জাতর অফিস আদালত আছো, তুমি যদি মনে রাখো মান আর হুশ দুই জিনিস তোমার ঠিক থাকে, আর অন্যায় করবাইনি। মান আর হুশ ও দুইটা যদি ঠিক থাকে তে মানুষ সঠিক ইমানদার। সুবহানাল্লাহ। আর অতটা লাগেন না, আর চারটা পাঁচটা আটটার দরকার আছে নি? মান আর কিতা হুশ।
আর লাগেনি? লাগে না। আল্লাহ কইরা দেখো চাই চতুষ্পদ জন্তু জানোয়ারের বাই চাও চাই, ইটা জিফরা দিয়া চাটিয়া চাটিয়া খানি খাইন, খানি দেখলে লগই যাইতে সঙ্গল মারন, খানির গেছে মাথা নত করিয়া, তুমি তেন খানি দেখলে মাথা নত করনি, সঙ্গল মারনি, জিব্বা দিয়া চাটিয়া খাওনি, আল্লাহ মানে সম্মানে ইজ্জতে হাত দিয়া তোমার তানরে খাওয়াইরা। সুবহানাল্লাহ। ও বনি আদম, ও মানব সম্প্রদায়, আমি যে বানাইলাম তোমারে সেরা, তুমি আমার কি শুকরিয়া আদায় করো? তো আমার আল্লাহ বলরা তোমারে আমি টুর দোকান দিলাম আর জিব্বা এখান দিলাম বড় মূল্যবান। এই জিব্বা হচ্ছে একজন আলিম, এই জিব্বায় তোমারে বেহেস্ত নিত, এই জিব্বায় তোমারে দুজখ নিত, যাতে দুজখ নে না, এই জিব্বারে ফারাদারি করার লাগি 32 জন পুলিশ রাখছি। কয়জন police? You are under arrest. পুলিশে কয় না নি surrender, you are under arrest, তুমি অন্যায় করছো। তে আল্লাহ করে ও জিব্রা, তুমি আমার বন্দারে আমার বান্দিরে বিপদী বানাইও না, আসামি বানাইও না, ফাফি বানাইও না, দেখিও মতিল তোমারে ঠিক ফারাদারি করার লাগে আমি 32 জন পুলিশ দিয়ে রাখছি। আখতা মারে দাঁতে খামড়, ভাই খামড় খাইছি গো, কই নানি আমরা। ইয়া যে সময় জিফরাত খামড় মিলে, খামড় লাগে, বোঝা যায় যেমন কত কষ্ট। তা আপনি খেয়াল করে দেখি এই সময় কিতা অন্যায় মারতে চাইছো, না এখানে গিবত করতে চাইছো, না ডং করে একেবারে নাটাইতে চাইছো, না বাদ গীতা মারতে চাইছো, না একেবারে দ্রুত খুদ্া গাইল দিতে চাইছো, ওই সময় পুলিশে দে বাড়ি, দাঁতে জিফরারে মারে খামড়। আল্লাহু আকবার। Cry more the smile less, cry more the smile less. তুমি বেশি বেশি খান্তায় আর কম কম আসতায়। খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এই জবান দিছি, জবান দিয়া মাতবার শক্তি আমি আল্লাহ দিছি। যদি জন্মর বুবা বানাইতাম তে আ করলায়নে, জন্মর অন্ধ বানাইতাম তে খালি ওতা ওতা করলায়নে, জন্মর খাল বানাইতাম খালি হে ওবা খানি তাই ইউকা কিতা কবা লেফটিনের ওতা হইরাইনি ওলা হইলাম নানি, যারা খানে শুনে না। ডাইন বাই ডাইন সাইডে দিয়ে আমার ডাক দিছে, ও ভাই সাহেব টিল্লা গাউর, আমি ডাইন বাই দিছাইলাম। আল্লাহ কইরা তোমার ডাইনে দি ডাক দিছে, ডাইনে দিয়ে আমি চাবাইছি, তোমার শুনতে কোনোদিন বেবুল হইছে নি? ডাইনোর ডাক ডাইনে দিও চাইছো, ই চাইবার শক্তি দিলাকে। মুরগি আর মুরগি, তার মাঝে কত বুদ্ধি। হে কোনো কলেজে পড়ছে না, কোনো মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়া পড়ছে, ওই ইমাম সাহেব আমি ডিমের উপরে কতদিন হোম দিতাম, আমার এখন তা পড়াইয়া দে। হইছে নি মুরগি? পুরা 21 দিন। সুবহানাল্লাহ। 20 দিনও নাই আর 22 দিনও নাই, পুরা 21 দিন মুরগি তার ডিমের মধ্যে জুঙ্গাত হোম দে। সুবহানাল্লাহ। মুরগি কোনো কলেজে পড়ছে নি? পুরা 21 দিন। এই জ্ঞান তারে আল্লাহ দান করছেন। আল্লাহু আকবার। নর কবুতর তার ডিমের মধ্যে নরয় আইয়া নরয় আইয়া নরে কিতা করে, সহবত দেয়, আদর করে তার ডিম রে। এক টাইমে নারিয়া ইয়া করে, আর এক টাইমে আদর, উভয়ে মিলিয়া ডিম রে আদর করে। সুবহানাল্লাহ। এই জ্ঞান তারা আল্লাহ দান করছে। আমরা ও লাকাদ কাররামনা বানি আদম, ও মানুষ জাতি তোমরা সেরা, ও মানুষ জাতি তোমরা সেরা। মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত, আমার হবিবর উম্মত রে, আমি তো গজব দিয়ান না। বনি ইসরাইল তাকে কিতা কমম করিয়ান নি আমরা? জিনা বেবিচার করিয়ান নানি, গান বাজনা বাজাইয়ান নানি, নাচিয়ান নানি আমরা, বেটিন লইয়া নাচিয়ান নানি, মদর আড্ডায়, জুয়ার আড্ডায়, গাঞ্জার আড্ডায়, রাতির রাত নিশাচর পিশাচর, তীর খেলাত ব্যস্ত, কিয়র নমাজ, কিয়র আল্লাহ, কিয়র বিল্লাহ, আমরা বাদখাম করিয়ান নানি। কিন্তু আল্লাহ গজব দিরা না। আল্লাহ কইরা ফেরাউন বে বনি ইসরাইলি রে কিতা করছি, এক বাইরে ফাটাইছি, ও মুসা যাও চাই আমার পক্ষ থাকি। মুসা গিয়া কইলা, ও ফেরাউন তুই যা কর রইতা ঠিক নাই, আল্লাহ কইছইন তান আজাব রে বয় করতে, আর যদি মানিলাস তে ফায়দা পাইবে। হে জবাব দিল, হ্যাঁ যা আকবার আনি রব্বা, আমি তো সবচেয়ে বড় কথা, আমার উপরে আবার কি করে? হোকা নাউজুবিল্লাহ। মুসা নবী কইলা, ও আল্লাহ, বনি ইসরাইল জাতি ইহুদি জাতি তোমারে মানে না। ফেরাউনে কয় হে বড় কথা, বলে রে বাচ্চা যাও, এক কাম করো, তোমার ভাই হারুন রে তোমার লগে নেও, তানরেও নবী বানাইলাম, দুই ভাইয়ে মিলিয়া বুঝাও। সুবহানাল্লাহ। আগে এক ভাই, এখন দুই ভাই, মুসা আর কে হারুন, দুই ভাই নবী। আল্লাহু আকবার। দুই ভাইয়ে মিলিয়া গিয়া কয় না ফেরাউন, আমরা আগে আসলাম আমি একলা, ওখন দুই বাইরে আল্লাহ নবী বানাইছেন, তান পক্ষ থাকি দাওয়াত লইয়া আইছি। ও ফেরাউন, এই জগৎ তোমার না, এই জগৎ কারণ, এই জগৎ আল্লাহর, তুমি আল্লাহর শাস্তিরে ভয় করো। আবার জবাব দে, হাজা আকবার আনি রব্বা, আমি তো সবচেয়ে বড় কথা। বনি ইসরাইল ইহুদি জাতি এত বেত্তমিজ জাতি, আল্লাহর জগতে অশান্তি করে মানে না। আল্লাহ কইন, জিবরাইল তুমি কই? বলে রেডি। বলে সোজা আঙ্গুলে, সোজা আঙ্গুলে গিয়ে উঠতো না। আল্লাহ এখন জিবরাইল ইতা দুই বাইরে নবী বানাইয়া বুঝাইলাম, ধ্বংস করতাম না করি, শাস্তি দিতাম না করি, ওমা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবাসা রাসূলা, আমি সাবধান না করিয়া, সাবধান না করিয়া, দাওয়াত না দিয়া, নবী দিয়া দাওয়াত না দিয়া আমি খেউরে দুজখ, খেউরে শাস্তি দুনিয়ায় তো দিছি না, আখেরও দিতাম না। মানলে মানছো, না মানলে না। বার 1,24,000 নবী রসুল আইসইন আল্লাহর রুবুবিয়াত চিনাইবার লাগি, ইসলাম ধর্মরে বুঝাইবার লাগি, যে ধর্মরে চিনাইবার লাগি 1,24,000 আইলা। এই ধর্ম আপনার আমার মতে বড় না ছোট? বড় নাইনি? গাছের ভিতরে গিয়ে ইসলাম পৌঁছে গেছে, আবার মাছের ভিতরে গিয়ে ইসলাম পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। বলি কইন কিতা হুজুরে, ইসলাম গাছের ভিতরে কিলা? বলে জাকারিয়া হামাইলা গাছের ভিতরে, ইসলামর লাগি নাইনি। আর ইউনুস হামাইলা মাছের ভিতরে, ইসলামর বাইরা নি। আল্লাহ বলেন, আমি তো সেই মহান সত্তা, ইউনুস রে রাখলাম, মাত্তার বেটা ইউনুস পয়গাম্বর রে রাখলাম ঠিকু মাছের ভিতরে 40 দিন, কিন্তু শরীর ফসাইলাম না। আইয়ুব রে কিড়া দিয়ে খাওয়াইলাম 18 বছর। যে সময় জিব্বায় ধরিলাইল আইয়ুবে কই সর্বঙ্গ খাও রে খাগা, না রাখিও বাকি, আমার ওই নয়ন রাখিয়া খাইও, আমার ওই জিব্বা রাখিয়া খাইও, আমার মাওলার নামটি রাখি রে খাগা। আল্লাহু আকবার। কইছেন কুরআনের ভাষায়, ফকিরে হয় ফকিরের ভাষায়, কোথায় কোথায় বলে ও আল্লাহ আমার হাড্ডি খাওয়াইলে মাতলাম না, আমি কুশ, আমার শরীর থেকে আমার গুছ খাইয়া ফুক মাটিত পড়ে যায়, আমি ফুকটা তুলিয়া কই ও ফুক যাও কই, ও কুষ্ঠ তুমি যাও কই, মালিকের হুকুমে আইছো আমার গুছ খাইয়া যাও। এত প্রেম মালিকের জন্য। হাড্ডি খাওয়াইলাই, ঘুষ খাওয়াইলাই, রক্ত খাওয়াইলাই, গুদা খাওয়াইলাই, ক্যালসিয়াম খাওয়াইলাই, রক্ত খাওয়াইলাই, কিন্তু মালিক আমি মোটেও বেজার নাই, আমার জিব্বা খানো ধরি লইছে, আমার ও জিব্বা খান দিয়া তোমার নামটা লইলে আর জানে বড় শান্তি মিলে। আল্লাহ কইন রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ ও মন সিননি রে হে তোমার আপন, যেই জনে সাজাইয়া রাখছইন এই সুন্দর ভুবন, অমন সিননি রে। সুবহানাল্লাহ। আল্লাহ বড় মহান সত্তা। আল্লাহ এখন তুমি তোমার আমি খুশি হয়ে গেছি, তোমার জিব্বা ধরি লইছে, ওখন তুমি বেজার, আমার নাম লইতে পারতে না, জিব্বা খাই লইলে যাও, তোমার এই মুহূর্তে আমি বালা করে লইলাম। নবযৌবন ফিরিয়া পাইলা, হাড্ডি ফিরিয়া পাইলা, ঘুষ ফিরিয়া পাইলা। আল্লাহ মানুষের কঠিন পরীক্ষা ছাড়ইন। আল্লাহ কইন ও বনি আদম, কিতা বিপদ তোমার, ফুয়া বাদ হয়ে গেছে, বউ বাদ হয়ে গেছে, আত্মীয় স্বজনে ভুলি গেছে, ফুয়া ফুড়ি বিয়াইতে হার না, অভাবও পড়ে গেছো, ব্যবসাত লস খাই লিছো, বিটা মাটি কুয়াই লিছো, সমাজ আর হয়ে গেছো, পঞ্চায়েত আর হয়ে গেছো, নৈরাশ হইও না, আমি আল্লাহ আছি, আমার কাছে চাও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিসসবরি ওয়াস সালাহ, নমাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে চাও। নমাজ আর ধৈর্যের মাধ্যমে যারা চায় এরারে আমি শান্তি তো দিমু দিমু, তারারে মালদার বানাইমু। ধৈর্য ধরলে কিতাব বানা যায় মালদার। তো আল্লাহ হয় না জিব্রাইল হই তুমি, বলে আল্লাহ রেডি, বলে বেত্তমিজ বনি ইসরাইল ইহুদি হলে বারবার দুই নবী দিয়া বুঝাইলাম, মুসারে দি বুঝাইলাম, মানলো না। মুসার ভাই হারুন রে নবী বানাইয়া সঙ্গে দিলাম, দুই ভাইরে নবী বানাইয়া ফেরাউন রে ওই বেত্তমিজ ইহুদি জাতিরে বুঝাইব, ইসরাইলে মানে না, আমার জগত অশান্তি করে ফিতনা করে। বলে আল্লাহ কিতা করতাম? বলে ওরাফা'না ফাওকাকুমুত তুর, তুমি বিশাল বড় তুর পাহাড়, তার গুড়ি তাকি তুমি তুলিয়া ইহুদি শহরের উপরে শূন্য তুলিয়া ধরো।
আমরা তো কত বেতমিজি করলাম, ইলা গজব আইছে নি আমরা উপরে, ইলা জুইল ফাড় একটা আমরা উপরে আইতো, ইয়া মাবুদ হার্ট এটা করে লগিয়ে মরি গেলাম আমরা। এটা জলালপুরীর কথা না কুরআনের কথা?
ওয়ারাফা'না ফাওকাকুমুত তুর খুযু মা আতাইনাকুম বিকুওয়া।
এর লাগে আপনার বাচ্চারে কুরআন রে গলার মালা বানাইয়া দেও, জীবনে যেটা জানছে না কুরআনে তারে ওটা জানাইয়া দিব। কুরআন হইল জ্ঞান বিজ্ঞানের পাণ্ডুলিপি।
আল্লাহর কসম, যে আব্বাই যে আম্মায় কুরআন বাচ্চারে শিখাইবাই, কুরআনের জ্ঞান বুঝাইবাই, কোনদিন চোখ রাঙ্গাইয়া বাচ্চা চাইতো নাই, বাচ্চা তোমারও বাধ্য হইতো নাই।
কুরআনে তারে শর্মিন্দা বানাইব, কুরআনের জ্ঞানে তারে জ্ঞানী বানাইব, কুরআনের জ্ঞানের তার জীবন সুখময় করবো। সুবহানাল্লাহ। দুনিয়ার সব তাত ফরমেলিন, খালি কুরআন বালা, কুরআন বালা। হো এমপি, হো মন্ত্রী, হো চেয়ারম্যান, হো মেম্বার, হো আলিম, হো পাবলিক, যে কুরআন শিখবো সে মহাজ্ঞানী হইব। সুবহানাল্লাহ। আল্লাহ।